এটা আমাদের 33তম বর্ষ। কালী পুজোই আমরা মেনলি করে থাকি। আমাদের সারা বছরের একটাই সবথেকে বড় পুজো হচ্ছে আমাদের এই কালী পুজো। অন্য বছরের মতন এবারেও আমরা করেছি। এবারে একটু চিন্তাধারাটা একটু অন্যরকমভাবে আমরা নিয়ে এসেছি। এবারে আমাদের যে থিম প্যান্ডেল সেটা হচ্ছে প্রতিচ্ছবি, তার উপরেই আমরা এটা করেছি। যেটা আমাদের প্রতিচ্ছবি করার পেছনে ওটাই মেন আমাদের উদ্দেশ্য, আমার বন্ধু এমন বললো, সেটা হচ্ছে যে আমাদের যারা মহাপুরুষরা আগে আমাদের যে ধরনের বার্তা ওনারা দিয়ে গেছিলেন সেটাকে যে আমরা এখনও মনের মধ্যে ধরে রেখে এখনও যে আমরা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছি, এটাকেই আমরা সবাই যাতে সেটাকে তো ওনাদেরকে মনে করে ওনাদেরকে কার্যকলাপগুলোকে মনে রেখে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের একটা মনের মধ্যে প্রতিচ্ছবি তৈরি করেছে। তার সঙ্গে আমরা এই মণ্ডপের ভেতরে যেটা করে রাখার চেষ্টা করেছি, বর্তমান সমাজে যে ধরনের অত্যাচার মেয়েদের ওপর হচ্ছে, অথচ আমরা সেই মায়েরই পুজো করছি, একরকম মেয়েরই পুজো করছি, অথচ সেই রকমভাবে আমাদের যে সমাজেতে মেয়েরা এইভাবে অবহেলিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তাদেরকে নিয়ে কিছুটা ভাবনা আমরা এর মধ্যে আবার করে রাখার চেষ্টা করছি।